অনেকের একটা কমন প্রশ্ন আছে, প্রাক্তন বা এক্স যদি লাইফে আবার ফিরে আসতে চায় তাহলে কি করব? অনেকেই এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছে যেখানে তার জীবনে তার প্রাক্তন বা এক্স তার লাইফে ফিরে আসতে চাচ্ছে, কিন্তু সে সেই সময় সেই মুহূর্তে কি করবে বুঝে উঠতে পারছে না। তাই বন্ধুরা, আমি তোমাদের সাথে পাঁচটি টিপস শেয়ার করব, যার সাহায্যে তোমাদের ডিসিশন নিতে আরও ইজি হবে যে তোমাদের লাইফে তোমাদের প্রাক্তনকে বা এক্সকে লাইফে এন্ট্রি দেবে কি দেবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে তোমাদেরকে একটা কথা বলি, লাইফ তোমার, তোমার লাইফের প্রতিটি ডিসিশনও তোমার হওয়া উচিত। তাই নিজেকে ভালোবাসো এবং নিজেকে গুরুত্ব দাও। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট, প্রথমে নিজের ফিলিংসকে বোঝার চেষ্টা করো। তোমার প্রাক্তন বা এক্স যদি তোমার জীবনে ফিরে আসতে চায় তাহলে সবার আগে নিজেকে প্রশ্ন করো, তুমি কি সত্যি তোমার প্রাক্তনকে বা এক্সকে নিজের লাইফে ফেরাতে চাও? অনেক সময় আমরা একাকিত্বের কারণে বা অনেক পুরনো স্মৃতির সাথে জড়িয়ে থাকার কারণে আমরা অনেক সময় পুরনো সম্পর্ককে ফিরে পেতে চাই। দুই, সম্পর্ক কেন ভেঙেছিল তা মনে করো। একটা সম্পর্ক ভাঙার পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে, তাই সেই কারণগুলো মনে করো। সেই কারণগুলো কখনো ভুললে চলবে না। সম্পর্ক ভাঙার কারণ যা কিছু হতে পারে, ভালোবাসার অভাব, দূরত্ব, ঝগড়া, অশান্তি, বিশ্বাসের অভাব, সন্দেহ এবং বোঝাপড়ার অভাব, যে কারণেই সম্পর্ক ভাঙুক না কেন তা কি এবার বদলাবে নাকি সেই একই সমস্যার সম্মুখীন হতে হবে? এই সব কিছু মাথায় রেখে তোমাকে ডিসিশন নিতে হবে। তিন, প্রাক্তনের উদ্দেশ্য বোঝো। তোমার প্রাক্তনের উদ্দেশ্য বোঝার চেষ্টা করো, সে তোমার জীবনে কেন ফিরে আসতে চাইছে। দেখো, উদ্দেশ্য কিন্তু অনেক কিছু হতে পারে, যেমন একাকিত্ব, অপরাধ বোধ বা অন্য কোনো বেটার কাউকে না পাওয়া বা ভালোবাসার কারণেও হতে পারে। মাথায় রাখো, প্রাক্তন যদি শুধুমাত্র একাকিত্ব বা অন্য বেটার কাউকে পায়নি এই জন্য ফিরে আসে, তাহলে এটা মাথায় রেখো সে কিন্তু আবার কিছুদিন পর আগের মতো হয়ে যাবে। কিন্তু যদি সে তোমাকে সত্যিই ভালোবেসে থাকে এবং সেই কারণেই যদি তোমার কাছে ফিরে আসে, তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হবে। চার নম্বর, নতুনভাবে শুরু করার আগে ক্লিয়ার হও। যদি তুমি সম্পর্ক নতুনভাবে শুরু করতে চাও তাহলে পুরনো ভুলগুলির সমাধান করতে হবে সবার আগে। তাই প্রথমেই ভালো করে ভেবে দেখো তুমি কি সত্যি তাকে ফিরে পেতে চাও। আর যদি ফিরতে না চাও তাহলে প্রাক্তনের সামনে পরিষ্কারভাবে না বলার সাহস রাখতে হবে। নতুন সম্পর্ক মানে কিন্তু পুরনো ভুলের শুরু নয়, নতুন সম্পর্ক মানে নতুন করে বোঝার চেষ্টা করা। এবং পাঁচ নম্বর, অবশেষে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি কি সত্যিই সুখী থাকবে? মাথায় রাখবে, তোমার সুখ কিন্তু তোমার সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তাই দেখে বুঝে সময় নিয়ে তারপর সিদ্ধান্ত নেবে, তাড়াহুড়োর কোনো প্রশ্ন নেই। যে সত্যি ভালোবেসে ফিরে আসবে সে অবশ্যই তোমার জন্য অপেক্ষা করবে, তোমার উত্তরের জন্য অপেক্ষা করবে। তাই ভেবে চিন্তে সময় নিয়ে সিদ্ধান্ত নাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, প্রাক্তন যদি জীবনে ফিরে আসে তাহলে তাকে কি একটিবার সুযোগ দেওয়া উচিত?
নাকি জীবনে সামনে এগিয়ে যাওয়া উচিত? কমেন্ট করে অবশ্যই জানিও। এবং নেক্সট ভিডিও তোমরা কী ভিডিও চাও অবশ্যই নিচে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই ভিডিও আনবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।